যখন বৃষ্টি হচ্ছে তখন দোয়া কবুল দোয়া করবেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহ মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপর একবার দরুদ পড়বেন আল্লাহ ওয়া সাল্লিম তারপর হাত তুলে দোয়া শুরু করবেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ আজান দিয়েছে আজান এবং একামতের মাঝখানের সময়টা আছে এই সময়টা কাজে লাগান দোয়া কবুল হবে ইনশাআল্লাহ নামাজ নামাজ দাঁড়িয়েছেন শেষদায় গিয়েছেন শেষদায় দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল প্রশ্ন করে অনেকে যে ভাই শেষদায় কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারে নিশাল শেষদায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রসল আসালাম তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবে ইশাল পিতা মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে এখন তো পিতামাতার মাতার খেদমত মানুষ করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতামাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হয় সন্তানরা ভুলে গেছো তোমরা যে তোমরা একদিন পিতামাতা হবা আমরাও কিন্তু একদিন পিতামাতা হব যারা বিয়ে শাদী করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে এই যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড বা এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এ ঋণ সারা জীবনে শোধ করতে পারবো না পারবেন এ কারণেই মায়ের জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান আল্লাহর কাছে অনেক অনেক বেশি বেশি মেয়েদের সম্মান এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামের মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর্দা করে রাস্তায় নামিয়ে দিয়েছে যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমারও সম্মান আল্লাহর কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লাগ সন্তানের কথা বলেছে মা বোনদেরকে চারটা কাজ করতে বলো অনলি চারটা কাজ পাঁচক্ক নামাজ যদি ঠিক মতো পড়তে পারে এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবে ইচ্ছা এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে নাই আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বেপর্দায় যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মা বোনরা চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন নবীজি বলেছেন চারটা কাজ কোনো করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নাম্বার পাঁচ ওয়াক্ত সালাদ দুই নম্বর রমজান মাসের সওম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে লজ্জাস্তানের হেফাজত এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়িটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দাওয়া করবেন ইনশাল্লাহ কবুল হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজুত পড়ার জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ পাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দেব প্রিয় যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শেখুন এই সময়গুলো তো দোয়া করলে ইনশাল্লাহ আলা কবুল হবে ইনশাল্লাহ সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেক দিন পড়ি প্রায় সতেরো রাগাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো রাগাত ফরজ চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল দোয়া কবুল পড়ার কিছু জায়গা বলে দিলাম বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখব এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ পাক ডাইরেক্ট কবুল করবে ইনশাল্লাহ কীভাবে এই দলিল নিচ্ছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে এটা দিয়ে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতামাতার মাতার করতাম মাকে দুধপান না করিয়ে কখনও দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেল আর আল্লাহ পাকের হুকুম মানে আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা জিন্ডেন এ পুরো প্রকৃতি আল্লাহ পাকের হুকুম মেনে চলে আর জ্বর বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জ্বর বলেছি আল্লাহ পাকের হুকুমের সবকিছু জীবন তক্ষ্য এই যে যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি টিকটক করেছো লেকচার শুনো নেয় ভালো করে একটা মাহফিলে যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট থাকছে ব্রেক নিচ্ছে আর কি চা সিগারেটের ব্রেক হুজুর আসলে আলোচনা তো এখানে এসে যদি আমরা মানে কোরআনসোনের বাইরে কোনো কাজ করি এই মাঠে আবার সাক্ষী দিবে এটা দলিল কোথায় আছে সোরা জিলজাল পরে দেখবেন জিলদারের মধ্যে দলিল আছে যে পাকের হুকুমে এই জমিন কথা বলবে ইনশাআল্লাহ আল্লাহ পাক হুকুম করলে জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছো বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে সব তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি এই একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যে এভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা না বরং কতটুক দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানোর কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসবেন শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ টাকা দিয়েছি এতে আমার লাভটা কে উল্টা আরো কমে গেল উল্টা সাত শ্রেণীর মানুষ একটা হাদিস আছে সাত শ্রেণীর মানুষ কে আমাদের মাঠে আরো সে ছায়া পাবে কিসের ছায়া পাবে আরো সে ছায়া যে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান করছে এই ব্যক্তি আরও সে ছায়া ছায়া পাবে ইনশাল্লাহ তো দুনিয়া যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা জাহির করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নেকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্রেডিশনগুলো বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকি এটা বিবেচনা আপনাদের এই ব্যক্তি বলছে আমি এই সব কিছু দান করে দিয়েছে দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিক্সাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিল মসজিদের জন্য দান চাচ্ছে একশো টাকা দান করে দিল আর অনেক দেখবেন বৃত্তশালী ঢাকা শহরে যাচ্ছি বনানে গুলশান দিয়ে দান করতে চাইলে দু টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে কলিজা লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত দান করবেন আল্লাহ আপনাকে তত বেশি দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাকের খাজানা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না কখনো তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পিছনে খরচ আপনার পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান কর মধ্যম পন্থায় এমন হবে না যে নিঃস্ব হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমনও না মধ্যম পন্থায় দান করবে ইনশাআল্লাহ তা আর কে আমাদের মাঠে মানুষটা দানের ছায়ায় থাকবে ইনশাআল্লাহ যে যত দান করবে ওই ছায়ার নিচে সে থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছি ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আছে না তোমাদের কাজিন এবং তাকে আমি খুব ভালোবাসতাম ওই যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং যেটা খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তাই আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণ না দিলে আমি রাজি না একশো স্বর্ণ এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল। একশো স্বর্ণ মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই হাজার টাকা দিয়ে মেয়ে তার ইজ্জত বিক্রি করে ফেলছে একশো স্বর্ণ মধ্যে আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে ফেলে কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা ভাইয়া উস্তাস কত জীবনে এক পর্যায়ে ভুল করেছি এরকম জেনাই লিপ্ত হয়ে গিয়েছিলাম প্রেম করেছি ইত্তি কি করব আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কি না বা আমি তব করে ফিরে আসছি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আরেকটা বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তাজ হুজুর আমার স্বামী পরক আসক্ত আমার স্বামী পরকীয় আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক জেনা কেন্দ্রিক যত প্রশ্ন আসে অন্য কোনো কেন্দ্রিক প্রশ্ন এত আসা মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনার উন্মুক্ত করে দিয়েছে একেবারে একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং এই বন্ধু বান্ধব পড়তে পড়তেই জেনা হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরও বড়ো জেনা ইউনিভার্সিটিতে গেলে তো আর কোনো পাত্তাই নাই ইউনিভার্সিটির খুব কম ছেলে পাবেন সিগারেট খায় না এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা এই অবৈধ প্রেম করছেন খুব কম এটাকে আমরা প্রমোট করছি আবার বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাহ পাক বলেছে এবং এতে করে আমাদের যুব সমাজে অধপতনটা হয়েছে এটা অন্য কোনোভাবে হয় নাই কারণ পড়ে দেখবেন নাস মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে এটা সবচেয়ে বেশি মেয়ে আকর্ষণ করে ছেলেদেরকে সমাজের কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজের কাঠামো ভেঙে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস পরে আছি দেখবেন বহু পরিবারে পরকিয়া চলছে আপনি জানেন না ভিতরে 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 আমরা তো এগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলো এখন কমন হয়ে গেছে ফ্যাশন নামে বিউটি কন্টেস্টের নামে এই সেই মানে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে রে ধর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা বাচ্চা মেয়ে না এই কয়েকদিন আগে একটা মেয়েকে কত পিস পিস করে ভাসিয়ে দিয়েছে একেবারে দেখেন নাই কোথায় আসেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ করে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে তার্যের তারুণের এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার সাজে বসে থাকবো না আমার ঘরেও ফেতটা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেতনা ছড়িয়ে পরে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে তো এক সময় আমি একা ভালো থাকতে পারবো না তো আরে দমন করার ক্ষমতা আল্লাহ বা যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে এগুলো দমন করা এখন তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা এগুলো না হলে আল্লাহ কঠিন শাস্তির সম্মুখীন করবেন একটা হারিস বলে সামনে যাই শেষ করে নিচ্ছি গুটিয়ে নিচ্ছি নবীজি বলছেন একদিন ঘুম থেকে উঠে চোখ চোখ ঘষ্ট করছে লা লাহাই লাল্লাহ আল্লাহ লাই লাহাই লাল্লাহ তার স্ত্রী সামনে জাইনাব বিদ্যা জাহাস রবি আল্লাহ খান তিনি বলছেন ইয়া রসুল্লাহ কি হয়েছে সমস্যা কি নবীজি বলছেন ওয়াইল আরব আরবদের জন্য ধ্বংস আরবদের জন্য ধ্বংস মিন রি কদ ইখতার কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে তখন তার স্ত্রী বলছেন ইয়া রসুল্লাহ আর নুহলিক ওয়াফিনা সালেহন আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন বেলা অবশ্যই নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে ইসর যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড়া যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহায় পরা ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই হারাম একটা সামান্য একটা হারাম ঠুন একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে দেখেন নাই কি পাগল হয়ে গেছে একেবারে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়রত কিছুই নাই আশ্চর্য একটা জাতি এমন কে খেলছে ভাবখানা এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছে একদম ভাবখানা অথচ এগুলো তৈরি করা হয় কি জন্যে যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে অন্যদিকে ওরা তাদের উদ্দেশ্য সাধন করবে এখন সারা ওয়ার্ল্ডের চেয়ার দিকে ফিরাইছে এদিকে দেখো এই যে খেলা দেখো আর বাকি পিছনে যে কাজগুলা ঠিকই করছে ওনাদের কি কাজ করছে কয়দিন পরে দেখতে পারবে আমি বললাম না কারণ বললে সব বুঝবেন না আপনারা আর সব জায়গায় সবকিছু বলতে নাই ওদের উদ্দেশ্য ওরা কখনো ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এবং আপনাকে খেলতামশায় ব্যস্ত রেখেছে লাচো এখন যুবকদের কোনো হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন